এরকম একটা ওয়েদার কার ভালো লাগে বলুন? কারোরই নিশ্চয়ই ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তবে হ্যাঁ, এরকম বৃষ্টি যদি বৃষ্টিকালে হতো তাহলে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগতো, মানে গরম থেকে রেহাই পাওয়ার জন্য। কিন্তু শীতের দিনে যদি এরকম বৃষ্টি হয় তাহলে কারোরই ভালো লাগে না, মানে সব কিছুই স্যাঁতসেঁতে লাগে, কোথাও বেরোতে ইচ্ছে করে না, রান্না করতে ইচ্ছে করে না, কোনো কিছুই করতে ইচ্ছে করে না। তো আমারও আজকে কিন্তু কোনো কিছুই করতে ইচ্ছে করছে না, মানে মনে হচ্ছে যেন গায়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকি বিছানায়। তো সেটাও কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, কারণ রান্না তো আমাদের করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে, কারণ পেট তো আর শুনবে না, পেট বলবে আমাকে খেতে দে, তো তাই না? তো সেই জন্য বন্ধুরা নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে খিচুড়ি দেখিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু করলাম। মানে এই ঠান্ডা ওয়েদারে আমার কিন্তু একটা জিনিসই ভালো লাগে, আর সেটা হচ্ছে এই খিচুড়ি। আমাকে যদি খিচুড়ি যদি কেউ প্রত্যেক দিন করে দেয় না, তাহলে আমি কিন্তু খিচুড়ি অনায়াসে খেয়ে নেব। আমার সামনে যদি কষা মাংস আর খিচুড়ি রেখে দেয়, আমি কিন্তু কষা মাংস খাবো না, আমি কিন্তু খিচুড়িই খাবো। মানে খিচুড়িটা আমাকে এত ভালো লাগে। কিন্তু কি জানেন তো, আমার বাড়িতে কিন্তু এই যে তার মা, মেয়ে আর বাবা দুজন কিন্তু একদমই ভালোবাসে না খিচুড়ি খেতে। তবে এখন খেতে খেতে ওরাও অভ্যস্ত হয়ে গেছে খিচুড়ি খাওয়ার জন্য। বারণ করলে মানে আমি শুনি না, করে দিই, তো চুপচাপ বসে কিন্তু খেয়ে নেয়। কিন্তু আমার ছেলে খিচুড়ি খেতে ভালোবাসে। আর খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি এগুলো হবে না সেরকম তো কথাই নেই, তাছাড়া শীতের দিন। তাই আমিও কিন্তু আজকে খিচুড়ি আর বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি করেছি। তো বসে কিন্তু তিনজনে আজকে অনেক দিন পরে একসঙ্গে বসে খাচ্ছি, মানে এই ঠান্ডা ওয়েদারে। তাছাড়া আজকে হচ্ছে আমি শনিবারের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই শনিবারে কিন্তু আমাদের দোকানটা বন্ধ থাকে, তো তার জন্য মালিকবাবুও ঘরে আছেন। তাই গরম গরম খিচুড়ি খাবো বলে দেরি করে একটু রান্না করেছি। আর রান্না তো আজকে করতে ইচ্ছে করছিল না, তাও তো খেতে হবে, তো তার জন্য দেরি করেই রান্না করেছি। রান্না করেই কিন্তু গরম গরম খেতে বসে গেছি। তাছাড়া ওর বাপ বেটি দুজনে কিন্তু চান করবে না, অনেক কষ্টে বকাবকি করতে চান করবে বল, মানে চান করে এসছে। তো যাই হোক, চান করে এসে কিন্তু আমি বললাম তাড়াতাড়ি চলে এসো, তিনজনে মিলে একসঙ্গে খেয়ে নিব। কারণ খাওয়া দাওয়াটা তিনজন যেখানে খাবো তো একসঙ্গে না করলে ভালো লাগে না। আর সত্যি কথা বন্ধুরা, আমি কিন্তু একা খেতে ভালোবাসি না, কিন্তু নিরুপায় হয়ে খেতে হয়, আর কি করব। তবে খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি ঘরের ভিতরে। বাইরে দেখুন একদম অন্ধকার, আর মেয়ে বসে মোবাইল দেখছে, আর তার বাবা খাটে শুয়ে লেপে ভিতরে ঢুকে এই যে মোবাইল দেখছে। আমি আর দুপুরে ঘুমোই না।
বন্ধুরা, এই টুপিটা বানিয়েছি দেখুন, গোপাল ঠাকুরের জন্য, হনুমান টুপি। আর একটা বানিয়েছিলাম, সেটা ধুয়ে শুকিয়েছি, আর এটা এক্ষুনি বসে বসে বানালাম। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে দুপুরে একটুখানি রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়া বলতে আমার হচ্ছে ওই মোবাইল দেখা। তো মোবাইল দেখা হয়ে গেছে, তারপরে চলে এলাম এই যে বসে বসে কি করব ভাবছিলাম, কারণ বিকেলে তো আর এত কিছু কাজ নেই, ছাদে জলও দিতে হবে না গাছে। তো ভাবলাম যে ঠাকুরের টুপি কয়েকটা বানিয়ে নিই। তো একটা তো বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, আর একটা এই যে বানাচ্ছি। বাজারে কিনতে গেছিলাম জানেন তো, এত দাম বলছে শুনে কিন্তু আমি চলে এসেছি। আমি বললাম যে আমি তো নিজে হাতে তৈরি করতে জানি, তো বাজার থেকে এত পয়সা দিয়ে কিনবো কেন, একটু হয়তো কষ্ট হবে, কারণ করতে গেলে এখন চোখে একটু চাপ পড়ে। তো যাই হোক, কষ্ট হোক একটু সহ্য করে নিব, তো কিন্তু হাতেই আমি বানাবো। তো তাই সেই জন্য কিন্তু কয়েকটা তো বানাবো, তার জন্য হাতেই আমি বানাচ্ছি। তারপরে এই টুপি বানাতে বানাতে যখন একটু চোখ ব্যথা করলো তখন রেখে দিলাম। তারপরে নিচে চলে এসেছি মেয়ের বই বার করতে। এই যে ছেলে আর মেয়ের সব এখানে বই, ফাইভ থেকে নাইন পর্যন্ত যা যা আছে সব এখানে। ইলেভেনের বইও আছে ছেলের, ফাইভ থেকে সব বই আরও সেপাশে আছে। আর কিছু কিছু বই বন্ধুরা যারা চায় তাদেরকে কিন্তু আমি দিয়ে দিই। এই হচ্ছে এখানে সব বই আছে। পড়তে জানিস না নাকি মাধ্যমিকের কিসের? তো বই দেখতে গিয়ে দেখলাম যে মেয়ের জন্য মাত্র দুটো তিনটে বই পেলাম, কারণ অনেক সময় চাইলে যে দিয়ে দিই তারপরে আর মনে থাকে না। তো বই দু তিনটে নিয়েই কিন্তু চলে এলাম। তারপরে এই যে স্ট্যান্ডটা ঢুকাবো বলে গেছিলাম, কিন্তু এটা ঢোকাতে পারলাম না, অন্য পাল্লায় ঢুকিয়ে দিয়ে চলে এলাম। আর এই যে হচ্ছে ছেলের রুম, এটা কয়েকদিন আগে তো পরিষ্কার করেছিলাম, দেখছি আবার অল্প একটু ধুলো হয়ে গেছে, তো ভাবছি একটু পরে এটা পরিষ্কার করে দিব। তো তারপরে কিন্তু সোজা চলে এলাম একদম রান্না করতে, মানে রাত্রে রুটি করব। আর দুপুরে যে খিচুড়ির সঙ্গে যে বাঁধাকপির তরকারি করেছিলাম ওইটা একটু বেশি করে করেছিলাম, ওইটা আছে, এখন শুধু একটু রুটি করলেই হয়ে যাবে। তো তার জন্য একটু মানে প্ল্যান করে কিন্তুই করেছিলাম যে দুপুরে বাঁধাকপির তরকারিটা একটু বেশি করে করে নিই, তাহলে রাত্রে দুটো রুটি খালি করলেই কিন্তু রাত্রে আর তরকারি কিছু করতে হবে না। আর শীতের দিনে বন্ধুরা এইটাই একটা সুবিধে হয় যে একটু রান্না বেশি করে করে নিলে তাহলে রাত্রে সেটা হয়ে যায়।
তো যাই হোক, আমাকে আর এখন তরকারি কিছু করতে হবে না, এই কয়েকখানা রুটি করে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এই যে যা থালা বাসন বেরিয়েছে মেজে সেগুলো রেখে দিব, আর ওই গ্যাসটা মুছে দিলেই কিন্তু আমার রাত্রের কাজ শেষ। তো বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর নতুন কোনো বন্ধু যদি এসে থাকেন তাহলে ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে বা যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই অলরেডি এই কাজটা যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা আমি এখানে বলবো, প্রত্যেকেই বলে যে আমি পুরো ভিডিওটা দেখেছি, পুরো ভিডিওটা দেখেছি, কিন্তু প্রত্যেকে যদি ভিডিও দেখেন তাহলে ভিডিওতে যে ভিউ ডিউরেশনটা দেখছি এতটাই কম হয় যে সে আর বলার নয়। কারণ আমরা হয়তো প্রত্যেকেই বলি যে আমরা পুরো ভিডিও দেখি, পুরো ভিডিও দেখি, কিন্তু অনেকেই দেখেন না। আছে কয়েকজন মাত্র গোনা, তারা পুরো ভিডিও দেখেন, আমার বোনেরা বা দিদিরা, আর কিন্তু প্রায় লোকই দেখে না। কিন্তু তারা মুখেই শুধু বলে যে আমরা পুরো ভিডিওটা দেখে নিয়েছি। তো আমার কিছু সেক্ষেত্রে বলার নেই। তো আমি এক্ষেত্রে বলবো একটা কথা, যে যারা পুরো দেখেন না তারা কিন্তু এই জিনিসটা বলবেন না। আমি অন্তত যার ভিডিও দেখি পুরো দেখি, পুরো না দেখে আমি কিন্তু কখনো কমেন্ট করি না, পুরো দেখে নিয়ে তারপরেই কমেন্ট করি। হয়তো অনেক সময় কি হয়, অনেকে যে মিউজিক ফার্স্টে দেয় সেই মিউজিকটা শুনি না, কারণ মানে তিন চার সেকেন্ড মতো হয়তো প্রথমে মিউজিকটা দিয়ে তারপরে ভয়েস ওভারটা দেন, তো সেক্ষেত্রে আমি সেই মিউজিকটাই শুনি না, বাকি পুরো ভিডিওটা আমি কিন্তু ওয়াচ করে নিই, তারপরে গিয়ে কমেন্ট করি। তো ভিডিওটা শেষ করার আগে আমার সুন্দর সুন্দর কয়েকজন দিদি এবং বোনেদের নামগুলো পড়ে নিই, যারা সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছেন। Madhushree Manna, Gautam Das, Shabana vlogs, happy with Mitali, Banashree Gorai, Shukla Chatterjee, Soma Mondal, Sudha Dhibar, Priyanka Papiya family blogs, Monika Ghoshal, Rumu daily vlogs, Monir Sansar. প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আশা করি ভবিষ্যতেও এইভাবে আপনারা প্রত্যেকে আমার পাশে থাকবেন। তো আমিও আশা রাখবো একটু পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর এই হাঁড়িতে কিন্তু দুধের সর ছিল, তো বাচ্চারা কেউ খায় না, চা করে দুধটা শেষ হয়ে গেছে, তো হাঁড়িটা সেমনি বসেছিল, তাই কিন্তু আমি দুধের সরটা খেয়ে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি এই যে বাসন মেজে গুছিয়ে রেখে দিলাম। তারপরে এবারে চলে যাব ওদেরকে খাবার দিতে। ওরা কিন্তু এই ঠান্ডায় রান্নাঘরে খেতে আসে না কোনো দিনই, ওই ঘরের ভিতরে বসে খাচ্ছে। দেখুন বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো সব।